নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেকে জানাচ্ছি আবারও সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, করে নিন এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, একটি সরকারি পৌরসভায় রিক্রুটমেন্ট করা হচ্ছে কিছু সংখ্যক শূন্য পদে, যেখানে চাকরি প্রার্থীদের শুধুমাত্র মাধ্যমিক পাশ করলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং যে চাকরিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই চাকরিটি অনেক দিন পরে প্রকাশিত করা হয়েছে। এর আগেও এই চাকরি অনেক অনেক জেলায় রিক্রুটমেন্ট করেছে এবং আবারও এই জেলায় রিক্রুটমেন্ট করতে চলেছে। সব কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার প্রত্যেককে অনুরোধ রইল। চলো শুরু করা যাক। তো এই চাকরিতে আবেদন করার জন্য প্রার্থীদের জন্য 30 থেকে 40 বছর হতে হবে এবং সেই বয়সটা 1 জানুয়ারি 2025 অনুযায়ী ক্যালকুলেশন করা হবে। তপশিল জাতি মানে যারা এসসি বা তপশিল উপজাতি বা যারা এসটি, ওবিসি, এবি প্রার্থীদের জন্য সর্বনিম্ন 22 বছরের মতন পাবে। প্রাণস্বরূপ মাধ্যমিক অ্যাডমিট কার্ড সার্টিফিকেট দিতে হবে এবং যোগ্যতা অন্তত মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও কেবল মাধ্যমিক নম্বরেই বিবেচনা করা হবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নম্বরপত্র আবেদনপত্রের সঙ্গে আপলোড করতে হবে। স্থায়ী বাসিন্দার প্রমাণপত্রের জন্য voter card, ration card, Aadhaar card, সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর, এমপি বা এমএলএ, মেয়র, এসডিও দ্বারা প্রদত্ত বাসিন্দা সার্টিফিকেট দেখাতে পারে। বৈবাহিক অবস্থার প্রমাণের জন্য বিবাহিত প্রার্থীদের বিয়ের সার্টিফিকেট, স্বামীর নাম উল্লেখ করা Aadhaar card, voter, ration card থাকতে হবে। আর বিধবারা স্বামীর মৃত্যুর সার্টিফিকেট থাকতে হবে। বিবাহ বিচ্ছিন্নরা মহিলাদের আদালতে বিচ্ছেদের আদেশ থাকতে হবে। পারিশ্রমিক, এই পদটি চুক্তিভিত্তিক ও সম্মানজনক অনারারি পোস্টে নিয়োগ, মাসিক সম্মানীয় ৫,২৫০ টাকা প্রদান করা হবে। চাকরির সময়কাল প্রথমে ১ বছরের জন্য চুক্তি হবে। সন্তোষজনক কাজ করলে প্রতি বছর করে চুক্তি বাড়ানো যাবে। কাজের এলাকা প্রার্থীকে নিজের নিজস্ব ওয়ার্ডের কাজ করতে হবে। প্রশিক্ষণ, নির্বাচিত প্রার্থীদের জন্য প্রশিক্ষণ বাধ্যতামূলক। প্রশিক্ষণ পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হতে পারে। আবেদন প্রক্রিয়া, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। এই ওয়েবসাইট থেকে ওয়েবসাইট গিয়ে নির্দিষ্ট লিঙ্কে আবেদন করতে হবে। কোনো অফলাইন আবেদন হাতে হাতে পোস্ট বা কুরিয়ারে গ্রহণ করা হবে না। গুরুত্বপূর্ণ তারিখ 4 জুলাই যেহেতু আবেদন শুরু হচ্ছে 10টা থেকে এবং 26 জুলাই 2025 বিকেল 5টা পর্যন্ত শেষ হতে চলেছে। ইন্টারভিউ আগস্ট 2025-এ হবে। সম্ভাব্য নির্ধারিত তারিখ পরে জানানো হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট তালিকা, কী কী ডকুমেন্ট লাগবে আবেদন করার সময় অনলাইনে: মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট, মাধ্যমিকের নম্বরপত্র, মার্কশিট, স্থায়ী বাসিন্দার প্রমাণ, জাতিগত SC, ST, OBC, AB certificate যদি প্রযোজ্য হয় দেবেন, বিবাহ বিচ্ছেদ মৃত্যু প্রমাণে যদি প্রযোজ্য হয় সেটা আপনাকে দিতে হবে। সকল মূল কাগজপত্র ইন্টারভিউর সময় দেখাতে হবে এবং এক সেট ফটোকপি জমা দিতে হবে। নির্বাচন প্রক্রিয়া, প্রথমে মাধ্যমিক নম্বর অনুযায়ী 1:10 অনুপাত প্রার্থী বাছাই করা হবে। মাধ্যমিক প্রাপ্ত নম্বরের ভিত্তিতে 90% নম্বর এবং ইন্টারভিউতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে 10% নম্বর যোগ করে চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে। যা গ্রহণযোগ্য নয়, একই ব্যক্তি একাধিক আবেদন করতে তার সকল আবেদন বাতিল হবে। ভুল বা মিথ্যা তথ্য দিলে প্রার্থী বাতিল হবে। নিয়োগ চলাকালীন বা পরে যদি ভুল তথ্য ধরা পড়ে প্রার্থী চূড়ান্তভাবে বাতিল হবে। অবসরের সময় একজন অননারী স্বাস্থ্যকর্মী যখন 65 বছর বয়সে পৌঁছাবেন তখন তাকে স্বকীয়ভাবে অবসর নেওয়ানো হবে। মোট শূন্য পদের ওয়ার্ড ভিত্তিক তালিকা। আসানসোল জোন যেটা রয়েছে 25টি ভ্যাকেন্সি পদ। ওয়ার্ড নম্বর, যে সমস্ত ওয়ার্ড নম্বর এখানে দেখতে পাচ্ছেন মিলে নেব, 13 থেকে 14, 14 এখানে অনেকগুলো ওয়ার্ড নম্বর রয়েছে, এই ওয়ার্ড নম্বর 25টি পোস্ট রয়েছে এবং প্রতি ওয়ার্ডে একটি করে পদ খালি। এখানে 25টি ওয়ার্ড রয়েছে এবং প্রতিটি ওয়ার্ড দেখতে পাচ্ছ, এখানে ওয়ার্ডগুলোর নাম্বার রয়েছে। স্ক্রিনশট নিয়ে নাও তোমরা যদি আসানসোল এলাকার মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এলাকার হয়ে থাকো। তোমাদের এই ওয়ার্ডে 25টি রিক্রুটমেন্ট করা হবে, মানে 25টি ওয়ার্ড রয়েছে, 25টি ওয়ার্ডে একটি ওয়ার্ডে একটি করে রিক্রুটমেন্ট, প্রতি ওয়ার্ডে একটি করে পদ খালি। কুলটি জোনে 5টি পদ এবং কুলটিতে যারা রয়েছেন তাদের ওয়ার্ড নম্বর রয়েছে, এখানে 5টি ওয়ার্ড নম্বর রয়েছে, 5টি ওয়ার্ডে একটি করে। আবেদন জমা দেওয়ার শেষে সমস্ত পর্যন্ত অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সকল তথ্য ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। শূন্য পদের সংখ্যা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। এই চাকরি কেন গুরুত্বপূর্ণ? এই চাকরিটি একটি সমাজ সেবামূলক উদ্যোগ। স্বাস্থ্যকর্মী এলাকায় গর্ভবতী মা, শিশু, রোগী, টিকাকরণ প্রক্রিয়া, স্বাস্থ্য সচেতনতা ইত্যাদি বিষয়ে কাজ করবেন। এটা শুধুমাত্র একটি চাকরি নয়, বরং নিজের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি দায়িত্ব। তো এইখানে বিষয়টা বুঝতে পারলেন। এবার যে রিক্রুটমেন্ট করা হচ্ছে আমরা ফার্স্টে চলে যাব। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে মহিলা স্বাস্থ্যকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তির নাম আপনি এখানে যদি এটাকে আপনি যদি গুগলে সার্চ করবেন তাহলে পেয়ে যাবেন বিজ্ঞপ্তিটি। 3 এপ্রিল 2025-এ প্রকাশের তারিখ। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন পশ্চিম বর্ধমানের থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ওয়েবসাইট এখানে পাওয়া যাবেন। 30টি ভ্যাকেন্সি, যেখানে আসানসোল জন্য 25টি এবং কুলটির জন্য 5টি। শুধুমাত্র মহিলা আবেদন করতে পারবেন। প্রার্থী বিবাহিত, বিধবা বা বিবাহিত বিচ্ছিন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ যে ওয়ার্ডে HHW এর পদ খালি আছে সেখানকারই বাসিন্দা হতে হবে। বুঝতে পারলেন? প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। যোগ্যতা প্রয়োজনীয়তা এখানে দেখতে পাচ্ছেন, এটা আমি আগে বলেছি, অবশ্যই অন্তত মাধ্যমিক পাশ করতে হবে। তো আমি এখানে আপনাদেরকে যে অফিসিয়াল নোটিশটা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অফিসিয়াল নোটিশটা খুবই বড় এবং অফিসিয়াল নোটিশটা পুরোটা ইংলিশ, তাই আপনাদেরকে যদি বোঝাতে পারি তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই যে নোটিশটা দেখতে পাচ্ছেন এটা আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এবং আবেদন করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, এখান থেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যখন আপনি অ্যাপ্লিকেশন আসবেন এই ওয়েবসাইটে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আসার পরে এখানে লেখা দেখতে পাবেন application for honorary health worker HHW, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে রিডাইরেক্ট হয়ে যাবে ডাইরেক্টলি।
তো এই পেজে চলে আসলো। এই পেজে চলে আসার পরে এখানে সমস্ত গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন, caste certificate PDF only, voter কার্ডও PDF only এবং রেসিডেন্ট সার্টিফিকেট PDF only, এগুলো সমস্ত কিছু PDF দিতে হবে। এখানে সমস্ত কিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে সমস্ত, এবং সমস্ত ডকুমেন্ট 2 MB-র ওপরে হলে হবে না, 2 MB-র মধ্যেই হতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন, অলরেডি রেজিস্ট্রেশন, এখানে আমি অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যাচ্ছে ওয়েবসাইটে। এখানে আসার পরে আপনি যে আবেদন করবেন তার নাম এবং যদি মাঝখানের মিডিল নেম থাকে সেটা আপনাকে দিয়ে দিতে হবে, লাস্ট নেম দিতে হবে, মোবাইল নাম্বার দেবেন এবং এই mobile number generate secret pin, এখানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটা পিন চলে যাবে, OTP, email ID দিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। এবার কি করবেন, তারপর আসবেন ব্যাকে, বা যখন আসবেন এটা রেজিস্ট্রেশন করার পর আপনাকে অবশ্যই এখানে লগ ইন করার কথা বলা হবে। এখানে অলরেডি এক রেজিস্ট্রেশন যদি করে থাকেন এখানে ক্লিক করবেন, এবার লগ ইন করার কথা বলবে। এবার লগ ইনটা কী হবে এখানে আপনি একটু দেখে নিন। এবার দেখুন আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং ক্যাপচা দিয়ে log in secret with pin এখানে ক্লিক করলে আপনাকে লগ ইন করে দেবে, ঠিক আছে। এই রয়েছে বিস্তারিত। যদি এ নিয়ে বড় ভিডিও পেতে চান কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয় আমি আপনাদেরকে দিয়ে দেবো এবং এই নোটিশটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ।